নমস্কার, তোমাদের সামনে আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছে। তো পাঁচমিশালি সবজি, যেটা আমরা সাধারণত ঘ্যাট বলে থাকি বা পাঁচ রকম সবজি তরকারি বলতে পারো। তা আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, সেটাই আজ তোমাদের দেখাবো। দেখো, আমি নিয়ে নিয়েছি পুঁই শাক, মিষ্টি কুমড়ো, ডালের বড়ি, বরবটি, মিষ্টি আলু, আর একটা পটল ছিল ঘরে, সেটাও দিয়ে দিলাম। তো এরকম একটু একটু সবজি দিয়ে সব রকম খেতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে মাছের মাথা হলে আরও ভালো লাগে। তো আজকে আমি এখানে কোনো মাছের মাথা দেব না, প্লেন করব। আর এখানে দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, আর আমি সব ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার চলো রান্নার দিকে যাওয়া যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি। যারা একদম নিরামিষ খেতে চাও তারা এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো আমি তো সবসময় পুঁই শাকটা আলাদা রাখি, ওটা সবার লাস্টে দিই। তো তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিলাম, এবার সেটাকে আমি ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দেব বড়িগুলো। এবার আমি বড়িগুলো হালকা ভেজে তুলে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজটাও দিয়ে দেব। তো একটু ভাজা ভাজা করে নেব। তো এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি পুঁই ডাঁটাটা নিয়ে নিলাম, যেহেতু ডাঁটাটা একটু গলতে টাইম লাগে। আর তার সাথে আমি দিয়ে দিলাম আলু। এবার এটা একটু আমি তেলের ওপরে ভাজা ভাজা করে নেব। আজকে একটু অন্যরকমভাবে করছি, অন্য সময় কষিয়ে করি। আজকে প্রথমে সব কিছু একে একে ভেজে নেব, তারপরে তো দিয়ে দিলাম বরবটিটা, মানে ভেজে আর তুলবো না। তো এবার এটা একটু আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তোমরা এভাবে কে রান্না করে খাও অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো এবার আমি দিয়ে দিলাম মিষ্টি আলুটা। এবার যে পটলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
মানে কোনো সবজি আমি আলাদা ভেজে তুলে রাখছি না, শুধুমাত্র আমি ডালের বড়িটাই আলাদা ভেজে তুলে রেখেছি। এবার আমি দিয়ে দেবো একটুখানি আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তোমরা যারা পুরো নিরামিষ খেতে চাও এখানে রসুন বাটা আর পেঁয়াজটা স্কিপ করে দিতে পারো। তো এবার এটাও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। তো এবার এটাও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর এই পুঁই শাকের দিনে তো এরকম তরকারি খেতে একটু ভালোই লাগে। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজিগুলো একটু মজে যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে আমি আবার কষিয়ে নেব। অনেকে অনেক রকমভাবে ঘ্যাট রান্না করে, তবে সবার রান্নায় আলাদা, সবার টেস্টও আলাদা। তো তোমরা কে কীভাবে রান্না করো একটু কমেন্ট বক্সে জানিও। তো আবার কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। তো এবার পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো সবজিগুলো আমার নরম হয়ে এসছে, আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম অসাধারণ। তো এবার আমি দিয়ে দেবো ডালের বড়িগুলো। আমি এখনও এর মধ্যে কোনো জল অ্যাড করিনি। এবার আমি দিয়ে দেবো পুঁই শাকের পাতাগুলো। পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার একটু নাড়াচাড়া করে নেব, নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রাখবো। এই পাতা দিয়ে যে জল ছাড়বে তার মধ্যে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। যেহেতু এটা আমি ঘ্যাট করব, ওই জন্য আমি জলের পরিমাণটা খুব কম দিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা জল উঠেছে আর সবজিগুলো একদম গলেও গেছে।
তো এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দেব আমি সামান্য একটু স্বাদ মতো চিনি, কারণ ঘ্যাটের মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য যে বানাবে তার পরিমাণ মতো চিনিটা দেবে, বা যারা পছন্দ করো না তারা এখানে চিনিটা স্কিপ করে দিতে পারো। তা আমি আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবার আমি দিয়ে দেবো অল্প একটু ঘি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিলেই আমার ঘ্যাট রেডি হয়ে যায় পুরো। তো এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরা যারা যারা এইভাবে রান্না করো আমাকে কমেন্টে একবার জানিও। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এতক্ষণে একটাও লাইক দেওনি একটা লাইক দিয়ে দিও। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর অনুরোধ করব তোমাদেরও একবার এইভাবে খেয়ে দেখতে। আর যারা পুরনো বন্ধু আমাকে সাপোর্ট করছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। Thank you.